তামিম ভাইয়ের যখন বুকে ব্যথা হয়, তখন মাত্র 2 ঘন্টার মধ্যে এনজিওগ্রাম, রিং পরানো থেকে শুরু করে সব কিছু হয়ে গিয়েছে। কারণ তিনি দেশের মহামূল্যবান একজন ক্রিকেটার, তাকে বাঁচাতে হবে, যে কোনো মূল্যে তাকে বাঁচাতে হবে। তামিম ভাই বেঁচে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, কারণ তিনি বেঁচে গিয়েছেন এই যাত্রায়। তবে আমার প্রশ্নটা এখানে নয়, আমার কিছু কষ্টের কথা রয়েছে, সে ব্যাপারটি আজকে এখন কথা বলবো। তামিম ভাই বেঁচে গেছে, এটা আলহামদুলিল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ। কিন্তু যারা তামিম নয় তাদের ক্ষেত্রে কি হবে? বাংলাদেশের অন্য নাগরিকদেরকেও কি এভাবে চিকিৎসা পাওয়ার মতো অবস্থা নয়? না নয়। কারণ অনেকেই মনে করে বাংলাদেশে চিকিৎসা নেই। কেউ যদি বলে থাকে বাংলাদেশে চিকিৎসা নেই, তাহলে আমি বলবো সে হয়তো প্রতারক, না হয় ভণ্ড, না হয় মিথ্যা কথা বলতেছে। আজকে এই তামিমের অবস্থাটা দেখে দেখুন, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের চিকিৎসা কতটা উন্নত, বাংলাদেশের চিকিৎসাটা কত উন্নত সেটি আজকে দেখিয়ে দিয়েছে। বাংলাদেশের ডক্টররাও পারে সব কিছু, কিন্তু তারা সেবা দেয় না, তারা করে ডাকাতি। একই চিকিৎসা কারো কাছ থেকে নেয় 25,000, কারো কাছে নেয় 2 লাখ, আরও বেশি নেয়, আরও বেশি নেয়। যে তামিমকে যেভাবে ট্রিটমেন্ট করা হয়েছে, আমি একটাই কথা বলবো, বাংলাদেশের অন্য নাগরিকরাও ঠিক এইভাবে ট্রিটমেন্ট পাওয়ার যোগ্য, কিন্তু এখনও এভাবে হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ ডক্টররা তো মানুষ না, তারা তো কসাইখানা নিয়ে খুলে বসে আছে। সাধারণরা গেলে সিরিয়াল দিতে হবে, টাকা দিতে হবে, মানে কত কি জোর ঝামেলা। যারা হসপিটালগুলোতে দৌড়াদৌড়ি করে থাকেন বা যারা এরকম সমস্যা ফেস করেছেন তারাই একমাত্র জানেন। ভিআইপিদের জন্য এক ধরনের ট্রিটমেন্ট আর সাধারণ মানুষদের জন্য নিম্নমানের ট্রিটমেন্ট। কত জঞ্জাল, কত কি হ্যারাস, কত কিছু হ্যারাস, কত হ্যারাসমেন্ট, বলা বাহুল্য। কিন্তু Tamim Iqbal বেঁচে গেছে আলহামদুলিল্লাহ, কিন্তু তার এই চিকিৎসা থেকে আমরা অনেক কিছুই শিখতে পারি। মানে যারা তামিম নয় তারা কি হবে? তারাও কি এমন চিকিৎসা আশা করে না? যারা তামিম নয় তারাও যখন এরকম চিকিৎসা পাবে তখনই মনে করব সোনার বাংলাদেশ ঠিক আছে, সঠিক গতিতে এগোচ্ছে। যেদিন থেকে অন্য সাধারণ নাগরিকরাও ঠিক এইভাবে এত ফাস্ট, এত সুন্দর চিকিৎসা পাবে, সেদিনই বলবো সোনার বাংলাদেশ সঠিকভাবে এগোচ্ছে, ডক্টররা ভালো কিছু করতেছে।
এখন যে বর্তমানে ডক্টর যেখানে আছে, যে তাদের অফিস আছে, যে তাদের সেবা দেওয়ার কেন্দ্রটি আছে, সেটি তো এটা অফিস নয়, সেটি একটি গোল টেবিল। সেখানে টাকা পয়সার লেনদেনই করা হয়। টাকা ছাড়া কোনো প্রশ্নই উঠে না, টাকা ছাড়া কোনো কথাই হবে না। সাধারণ নাগরিকদের সবচেয়ে বেশি হ্যারাসমেন্ট হতে হয় এই দেশের চিকিৎসা ক্ষেত্রে। কিন্তু যারা ভিআইপি রয়েছে তারা কিন্তু ভিআইপি ট্রিটমেন্ট অবশ্যই পেয়ে থাকে। তারা ভিআইপি ট্রিটমেন্ট পাক, সেটা আমার বড় ব্যাপার না। তো আমার কথা হচ্ছে দেশের সাধারণ নাগরিকরাও যেন এরকম ভিআইপি ট্রিটমেন্ট পায়, এরকম সুন্দর চিকিৎসা পায়। তামিম ভাইয়ের জন্য থাকবে শুভকামনা, তিনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরতে পারেন, আল্লাহর কাছে এই দোয়াই থাকবে।